আসসালামু আলাইকুম। আমরা এখানে দেখতে পাচ্ছি যে একটি অঙ্ক দুটি সংখ্যার অনুপাত 5:8, উভয়ের সাথে 2 যোগ করলে অনুপাতটি 2:3 হয়, সংখ্যা দুটি কত? তো আমরা কি ধরবো? ধরবো আমরা যে সংখ্যা দুটির মধ্যে প্রথম সংখ্যা হলো 5x আর দ্বিতীয় সংখ্যা কত? 8x। এটা আমরা ধরে নিলাম। আচ্ছা, তো এটা যদি আমরা ধরে নেই তাহলে কি এই দুইটা সংখ্যা 5x এবং 8x, এই দুইটা সংখ্যার সাথে কি বলছে 2 যোগ করলে, তাহলে এটার সাথেও যোগ 2, এটার সাথেও যোগ 2, যোগ করলে কি হবে? অনুপাতটি হবে 2:3। তাহলে এই যে 5x যোগ 2 8x যোগ 2 সমান কত? 2:3। আচ্ছা, অনুপাত মানে ভাগ, তাহলে এটা যদি আমরা ভাগ করে দিই 5x যোগ 2 নিচে কত? 8x যোগ 2 সমান সমান 2/3। তাহলে গুণ যদি করি এখন আর আর গুণ করলে কি হবে? 8 দুগুণে 16x যোগ 2 দুগুণে 4 ইকুয়াল টু 3 5 15x যোগ 3 দুগুণে 6। তাহলে এখানে 16x এখানে 15x, তাহলে কি 16x বিয়োগ 15x, আর এদিকে কি 6 বিয়োগ 4। তাহলে কি এখানে 16x থেকে 15x বাদ দিলে একটা এক্স, 6 থেকে 4 বাদ দিলে 2, এক্স এর মান হলো 2। তাহলে অনুপাত কত হবে? 5x আর 8x আমাদের অনুপাত হয়েছে, তাহলে 5x, x এর মান হলো 2, তাহলে 5 দুগুণে 10, আর 8x, x এর মান 2, 8 দুগুণে 16। তাহলে আমাদের সংখ্যা দুটো কত হবে? একটা হলো 10, একটা হলো 16। তাহলে এই অঙ্কটা আমরা বের করে ফেললাম। সেইভাবে আমরা খুব সহজে এই ধরনের অঙ্কগুলো করতে পারি।